বাবা বাবা বাবা, তোমরা কারা আছো? ও বাজান, ও বাবা, একটু কথা কও বাবা, কথা কও। আমার কোনো চাকরি লাগবে না বাজান, সারা জীবন কামলা কাটবো বাপ, একটু কথা করে বাপ, কথা।
বাবা ফজল, ফজল কই যে গেল পোলাটা? না, পোলাটারে নিয়ে আর পারি না, কোনো কাজের সময় হাতের কাছে নাই, শরীরটাও বেশি ভালো না। তাই এরা কথা না শুনলে কি হইব? আমার আমার আবু সাইদ আছে না, ও কিন্তু আমার খুব কথা শুনে। পোলাটা পোলাটা শহরের নাম করা ভার্সিটিতে পড়ে, আর কয়দিন পরে লেখাপড়া শেষ হইব। আমারে কইছে, বাজান তোমার আর কষ্ট করন লাগবো না, তোমার আর পরের বাড়ি কামলা খাটুন লাগবো না আব্বা, আমি চাকরি পাবো। আমারও বিশ্বাস, দেখতে হইব না পোলাটা কার। ঘরের অবস্থাটাও ভালো না, চাল দিয়া পানি পড়ে, ঠিক যে করামু কয়টা কোন দিক দিয়ে করামু কও। জামা কাপড় ছিঁড়া গেছে, চিন্তা নাই, পোলাই কইছে শহরে নিয়ে বড় ডাক্তার দেখাইব, আর মার্কেটে নিয়ে নাকি জামা কাপড়ও কিনা দিব। আর তুমিও চিন্তা কইরো না সাইদের মা, তোমারেও শাড়ি কিনা দিব। আর পাঁচটা পোলার মতো তো আর না, আমার পোলাটা মেলা ভালো পোলা, লাখে একটা এমন পোলা দেয়। অভাবের কারণে অন্য পোলাগুলারে লেখাপড়া করাইতে পারি না, তাই আমার আবু সাইদ লেখাপড়া মেলা ভালা, এই তারে একটু লেখাপড়া করাইছি। শরীরটা ভালো না, আজ কয়দিন ধরে শুনতেছি শহরে নাকি কি সব জ্ঞানজাম বাজছে। আমি মূর্খ সূক্ষ্ম মানুষ, অত কিছু তো বুঝি না, তাই শুনলাম ছাত্রগুলোকে নাকি পুলিশের কি সব জ্ঞানজাম গুলিগুলা। মনটা ভালো লাগতেছে না, বাপের মন তো সব সকাল থেকে কয়বার ফোন দিছি, পোলাটাই ফোনও ধরতেছে না। আমার আমার এমন লাগতেছে কেন, আমার এমন লাগতেছে কেন আজকে? দূর যা, কি কি সব চিন্তা করতেছে। আরে এতগুলো গাড়ি না? হ গাড়ি তো, টেরাকও দেখতাছি। আরে টেরাক তো আমাকে বাড়ির দিকে আইতাছে। আমার আবু সাইদ কি তাইলে টেরাকে কইরা আইতাছে? হ বুঝছি, ছোটবেলায় মাস্টার মাস্টার কাছে শুনছি, কই তো লেখাপড়া করেছে গাড়ি ঘোড়া চড়েছে। আমার আবু সাইদ মনে হয় গাড়ি কইরা আইতাছে। আরে এত মানুষ কেন তোমরা? তোমরা এত মানুষ? হ্যাঁ তোমারে তো আমি চিনি, তো তুমি না আমার আবু সাইদের বন্ধু? তোমরা সবাই আইছো, আমার আবু সাইদ কই? আমার আবু সাইদ আসে নাই? চুপ কইরা আছেন কেন তোমরা? ও কথা কও না কেন? হাই হাই, এইটা কিসের বাক্স? এইটা কিসের বাক্স? তোমরা কথা কও, তোমরা চুপ করে আছো কেন? আমার এমন লাগতেছে কেন? আমার এমন লাগতেছে কেন? তোমরা কথা কও, এটা কিসের বাক্স? বাবা স্যার, আমার আবু সাইদ কই? আচ্ছা আমি দেখতেছি। এইটা তোমরা কারা আছো? এইটা আমার আবু সাইদ না। বাবা বাবা বাবা, তোমরা কারা আছো? ও বাজার, ও বাবা, একটু কথা কও বাবা, কথা কও। তোর তোর এই মুখটা আমার যাত্রা করলো কেন বাবা? আমার বলে চাকরি লাগবে না, আমার বলে আমার কোনো চাকরি লাগবে না বাবা। যারা জীবন গামলা কাটবো বাপ, একটু কথা করে বাপ, একটু কথা। শহীদের রক্ত শুনছি বৃথা যায় না, আমার বলে রক্ত আল্লাহ বৃথা করবো না। এই দেশটারে স্বৈরাচার মুক্ত করবো আল্লাহ।
ছেলে হারা বাবা কাঁদে নিশিদিন, আবু সাইদ ফিরবে না আর কোনো দিন। মায়ের বুকের ধন কেড়ে নিল কারা, কেমন আছে ভাই বোনের আদর ছাড়া। বুলেটের আঘাতে ক্ষত শত সাইদের বুক, রক্ত প্রলয় শেষে আসুক আমাদের সুখ।